হাই, কি অবস্থা? অনেকেই প্রশ্ন করেন, স্যার প্রতিদিন কি ডিম খাওয়া যাবে? ডিম খাওয়া কি ক্ষতিকর কিনা? আমাদের সমাজে প্রচলিত একটা ধারণা আছে যে ডিমে অনেক কোলেস্টেরল থাকে, অনেক ফ্যাট থাকে, ডিম খাওয়া প্রতিদিন ঠিক হবে না বা ঠিক না। আসলে আপনাদের ধারণাটা একেবারেই সঠিক নয়। ডিম প্রতিদিন খাওয়া যাবে অবশ্যই, তবে কেন খাওয়া যাবে? ডিম কিন্তু প্রচুর প্রোটিন থাকে, ডিমের ওমেগা-3 থাকে, B6, B12-এর একটা চমৎকার উৎস। এছাড়াও copper, sulphur, selenium, zinc, iron, biotin, vitamin D এবং কিছু প্রয়োজনীয় কোলেস্টেরল, ফ্যাট থাকে। তো এটা অনেক স্বাস্থ্যসম্মত একটা খাবার, কেন খাবেন না? অবশ্যই প্রতিদিন খেতে পারবেন, তবে চেষ্টা করবেন অর্গানিক বা দেশি ডিম খাওয়ার, পোলট্রি ডিম বা ফার্মের ডিমটা একটু এড়িয়ে চলবেন এবং অবশ্যই ভাজা ডিম খাবেন না, তেল দিয়ে বেশি ভাজা ডিম স্বাস্থ্যের জন্য উপকারী নয়। এবং পোচটাও কিছুটা এড়িয়ে চলবেন। সিদ্ধ ডিম সব থেকে বেটার, প্রতিদিন সিদ্ধ ডিম খান, কোনো সমস্যা নেই। তবে প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আপনি চাইলে প্রতিদিন ডিম খেতে পারেন। আশা করি আপনাদের উত্তর পেয়েছেন। ধন্যবাদ সবাইকে। বেঁচে থাকলে দেখা হবে। Bye bye.